আসসালামু আলাইকুম, দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটি বাইক platina 100cc। তো যারা অনেক বাইক আপনারা কিনতে যাচ্ছেন যে এই কোয়ালিটির বাইক কিন্তু পাওয়া আনটাচ ইনটেক একবারেই মানে একবারে অবাস্তব, ঠিক আছে। বাইকটি কিন্তু এখনো একটা নাট খোলা পড়েনি, সবকিছু বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা দেখতে পারবেন। মানে বাইকটি অত্যন্ত ভালো কন্ডিশনে আছে, বল পেন মডেল বলে, বিশেষ করে জামালপুর এলাকায় এই বাইকগুলো বিক্রি চলে। যারা কিনতে যাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমি আপনাদেরকে দিতে পারবো, আমাকে এসে দেখেও নিতে পারেন। তো চলুন শুরু করবো আজকের এই ভিডিও। এর একটি কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাইকটির কন্ডিশন। প্রথমে বলি বাইকটির সামনের টায়ার এক কথাই নতুন দেখতেইছেন, মাঠগাট কন্ডিশন দেখেন একবারে ফ্রেশ আছে, সকাপ কন্ডিশন দেখেন অনেক ভালো। সব দিক থেকে যদি বলি বাইকটি কিন্তু ফার্স্ট ক্লাস আছে, বর্তমানে কোনো প্রকার কালারের টাচ নাই। সামনের লুকস থেকে যদি আপনাদেরকে দেখায় একদমই কিন্তু বেটার আছে, ঠিক আছে। দেখুন আপনারা সবাই, এই পাশ থেকে আপনাদেরকে দেখাই দিই, দেখতেছেন। এই সাইড থেকে আপনাদেরকে দেখাই, দেখুন এই পাশ থেকে দেখাই দেই, দেখতেছেন। ইঞ্জিন কন্ডিশন এক কথায় আপনাদেরকে বলছিলাম হচ্ছে আনটাচ, কোনো খোলা মেলা পড়ে নাই। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাইকটি কিন্তু এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম নিখুঁতভাবে, বাইকটি কিন্তু খোলা পড়েনি, ঠিক আছে। হেড সিলিন্ডার পর্যন্ত দেখাই দিলাম। সাউন্ড কন্ডিশন অত্যন্ত ভালো আছে, ঠিক আছে, অত্যন্ত ভালো। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, বাইকটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং কন্ডিশন ভালো আছে। পিছনে যে আপনাদেরকে দেখায়, বাইকটির পিছনের টায়ার একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। এখন বলবো নাম্বার সম্পর্কে, জয়পুরহাট হওয়া ফুল টাকা রেজিস্ট্রেশন করা, ঠিক আছে, 16 থেকে 26 একদম ফুল টাকা রেজিস্ট্রেশন করা আছে। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, দেখুন এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, দেখুন বাইকটি কিন্তু একবারে ভালো আছে। এই সাইড থেকে আপনাদেরকে দেখাই দিই, দেখুন একদম ভালো, অনেক সুন্দর, ঠিক আছে। এমনকি আপনাদেরকে দেখিয়ে দিই যে গাড়িটার যে ক্লাচ সাইড, এটা কিন্তু এখন পর্যন্ত খোলা পড়েনি, দেখতেইছেন আপনারা। এখন দেখাবো গাড়িটার সাউন্ড কোয়ালিটি। তার আগে আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিলাম বিস্তারিত। আর এগুলো গাড়ি মিটার দেখে কেনা যাবে না, তারপর আপনাদেরকে হালকা এমনি মিটার দেখিয়ে দিলাম, এটা হলো ফাও। গাড়ি আপনাকে দেখাবো সাউন্ড কন্ডিশনটা একেবারে এক কথা দেখুন। এটা এই গাড়ি কিন্তু মানে প্লাটিনা গাড়ির মধ্যে প্রথমে রাশ করছে, আর মাইলেজে কিন্তু সেরা, এখন একটি নাট খোলা পড়েনি। আপনারা বুঝতেই পারতেছেন, যারা এই বাইকটি কিনবেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে। এই বাইকটি আপনার কুড়িয়ে নিলে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা যাওয়ার পরে কুড়িয়ে নেবেন। বাইকটির প্রাইস পড়বে 70,000 টাকা। যারা এই গাড়ির মর্ম বুঝবেন তারাই শুধু ফোন দেবেন, ফিক্সড প্রাইস 70,000 টাকা। এছাড়া অন্যথাও কেউ ফোন দেবেন না। একটি নাটও কিন্তু খোলা পড়েনি, গ্যারান্টি আপনাদেরকে দেখিয়ে দিছি। তারপরে দেখাচ্ছি, দেখেন এমনকি ক্লাস সাইড পর্যন্ত দেখায় আপনাদেরকে, দেখেন। যারা নেবেন তো অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।